আসসালামু আলাইকুম। আপনি মানেন বা না মানেন, বর্তমান সময়ের সেরা লেফট ব্যাক কিন্তু নুনো মেন্ডিস। পর্তুগিজ এই ডিফেন্ডার শুধু যে পর্তুগালের জন্য রত্ন সেটা না, তিনি টোটালি ইউরোপের জন্য, বিশেষ করে PSG তার কাছ থেকে যে যে ধরনের সাপোর্ট পেয়েছে, সেই সাপোর্টের ফলে তারা কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেরও চ্যাম্পিয়ন হয়েছে। সো এই নুনো মেন্ডিস যেন দিনকা দিন আরও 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 অনেক শক্তিশালী এবং কঠিনতম একটা ডিফেন্ডার হয়ে উঠছেন। তাকে টপকে গোল দেওয়া যেন হয়ে যাচ্ছে রীতিমতো একটা কঠিন এবং একদম অসাধ্য ব্যাপার। এবং সেই অসাধ্য ব্যাপারটা কীভাবে সামাল দিতে পারবে প্রতিপক্ষ? আমরা এই কিছুদিন আগেই দেখলাম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, এবং সেই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির হয়ে নুনো মেন্ডিসের পারফরমেন্স আপনি যদি দেখেন শুরু থেকে, তাহলে দেখতে পারবেন নুনো মেন্ডিস কীরকম পারফর্ম করছেন। সেই ম্যানচেস্টার থেকে সিটি থেকে শুরু করে আর্সেনাল, তারপর একদম ফাইনালে ইন্টার মিলান। ইন্টার মিলানকে তো কোনো পাত্তাই দেওয়া যায় দেয়নি PSG, এবং সেই পাত্তা না দেওয়ার মূল কিন্তু কারিগর কিন্তু এই নুনো মেন্ডিস। রাইট ব্যাক দিয়ে যে ইন্টার মিলান যে আক্রমণ করবে তার কোনো স্কোপও তারা খুঁজে পায় নাই, কারণ সেখানে নুনো মেন্ডিস পিএসজির এই লেফট ব্যাক যেন একদম দেয়াল। তো সেই দেয়ালটা কেমনে টপকাবে? আর সেই দেয়াল টপকাতে না পারার ফলে তারা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে হারলো। এবং সেই রেশ কাটতে না কাটতে এখন উয়েফা নেশনস লিগ, এবং সেই নেশনস লিগে কীভাবে তারা দাপট দেখিয়ে জার্মানের সাথে কামব্যাক করে ম্যাচ জিতলো। তারপর এখন ফাইনালে তো স্পেনের সাথে যেভাবে জিতলো সেই ম্যাচটা তো দেখছেন, যেখানে লামিন ইয়ামাল বর্তমান সময়ের সেরা স্ট্রাইকার একদম নির্দ্বিধায়। এবং লামিন ইয়ামালের যে ফর্ম, সেই ফর্ম বলে যে তাকে আটকানো এই মুহূর্তে অনেক কষ্টসাধ্য। এবং লামিন ইয়ামাল নিজেও বলেছিলেন যে তিনি ফাইনালে গোল করবেন, কিন্তু সেই গোলটা করতে পারেন নাই। কার জন্য সেই গোলটা করতে পারেন না? এই নুনো মেন্ডিসের কারণে। রাইট ব্যাকে রাইটের সাইড দিয়ে যে আক্রমণ করবে স্পেনের লামিন ইয়ামাল, তিনি একদম অকেজো হয়ে দাঁড়িয়েছিলেন। এই নুনো মেন্ডিসের কাছে বারবার পরাস্ত হয়েছেন, কোচ না পেরে, স্পেনের কোচ না পেরে লাস্ট পর্যন্ত লামিন ইয়ামালকে মাঠ থেকেও তুলে নেন, কিন্তু নুনো মেন্ডিসকে প্রতিহত করা যায় নাই। নুনো মেন্ডিস যে শুধুমাত্র লেফট ব্যাকে স্ট্রং সেটা না, কাউন্টার অ্যাটাকে তার গতি দুর্দান্ত, তিনি যেভাবে দূরপাল্লা শটে গোল করেন তাও অসাধারণ। সো এটাকে তাকে যদি বলেন তাহলে আপনি মরক্কোর আশরাফ হাকিমির সাথে বলতে পারেন যে আশরাফ হাকিমি এবং নুনো মেন্ডিস একই কোয়ালিটির, ওরা গোল দিতেও পারে, গোল রক্ষাও করতে পারে। সো সামনে যে ব্যালন ডি'অর আসছে, সেই ব্যালন ডি'অরে নুনো মেন্ডিসের নাম যদি আপনি দেখেন সেটা দোষের ভিতর, তাহলে অবাক কিছু নাই। কারণ নুনো মেন্ডিস এই মুহূর্তে ট্রেবল শিরোপা জয়ী পিএসজির হয়ে এবং নেশনস লিগের চ্যাম্পিয়ন এই মুহূর্তে। কারণ সামনে ক্লাব বিশ্বকাপও রয়েছে, সেই ক্লাব বিশ্বকাপে নুনো মেন্ডিস কী ধরনের পারফরমেন্স করেন সেটা তো আর অপেক্ষায় থাকি, দেখি কি হয়। তবে নুনো মেন্ডিস আসলে দিন দিন নজর কাড়ছেন, মন কাড়ছেন, বলতে গেলে সময়ের সেরা লেফট ব্যাক। এবং সেই লেফট ব্যাককে সবারই মনে ধরেছে খুব। এবং এই নুনো মেন্ডিস কতটা নিয়ে যেতে পারেন পর্তুগালকে আরও উপরে সেটা দেখা যাবে, কারণ পর্তুগাল তার কাছ থেকে দীর্ঘদিন এরকম একটা সার্ভিস চায় পর্তুগাল। রোনালদো অধ্যায় শেষ হচ্ছে, এখন নতুনদের মধ্যে নুনো মেন্ডিস যেভাবে আলোড়ন সৃষ্টি করছেন সেই আলোড়ন যা ধরে রাখেন।